আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আমরা আলহামদুলিল্লাহ ভালো আছি।
Welcome to another new vlog. যে যেখান থেকে আজকের ভিডিওটি দেখতে শুরু করেছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ জানিয়ে শুরু করছি আজকের নতুন ভিডিওটি।
আর শুরুতে যেটা বলি সবসময় একটা লাইক দিই।
ভিডিওটি না টেনে পুরো ভিডিওটি দেখবেন। দেখতে দেখতে অনেকগুলো সুন্দর দিন খুব দ্রুত শেষ হয়ে গেল। আর ঈদের ছুটি শেষ করে এই যে আপনজনের মায়া ত্যাগ করে চলে যেতে হচ্ছে। আর এই ঈদের পরে আসলে তাফসির তাফসিরের আম্মুকে নিয়ে যাওয়া অনেক বেশি কষ্টের হয়, অনেক দূরের পথ। আর যেহেতু তাফসিরকে নিয়ে তাফসিরের আম্মুর অনেক ধকল সহ্য করতে হয়, তাফসিরকে নিয়ে একা একা বাসায় ওর অনেক কষ্ট হয়ে যায়। একটানা অনেক দিন এতগুলো ঝামেলার মধ্য দিয়ে তাকে যেতে হয়েছে। তাই আমি ডিসিশন নিলাম কয়টা দিন তাফসির এখানে থাক। আর যেহেতু মামুনির কাছে তাফসির থাকে এবং খায়, এ কারণে তানভীর ওপরে একটু চাপটা কমবে, ওরও একটু রেস্টের দরকার। আর আসলে এত অল্প সময়ের জন্য এসে দৌড়াদৌড়ি করে আবার যাওয়া বাচ্চার জন্য অনেক বেশি কষ্টের হয়। তো কিছুদিন থাক, তারপরে এসে নিয়ে যাব। আমি চলে যাচ্ছি, তাফসির তো এটা কোনোভাবেই মেনে নিতে পারবে না। ও কিন্তু আমাকে আষ্টে পিষ্টে জাপটে ধরে আছে, কিভাবে কোলের সাথে বুকের সাথে লেগে আছে। ও বুঝতে পেরেছে যে বাবা কোথাও যাচ্ছে এবং ও এটা ফিল করছে যে ও বাবার সাথে যাচ্ছে, এই জন্য কিন্তু ও এখন পর্যন্ত বেশ খুশি আছে। কিন্তু আমি এবং তাফসিরের আম্মু খুব ভালো করেই জানি যে ও আমি যাওয়ার সময় কি একটা কান্নাকাটি করবে। আমি ওদেরকে ঠিক যতটা মিস করব, তাফসির এবং তাফসিরের আম্মু ঠিক ততটাই মিস করবে। তো আমি এই তো সিএনজিতে করে রওনা দিয়েছি ওদের সবাইকে রেখে। আর তাফসির কিন্তু অনেক কান্নাকাটি করছিল, ওর কান্না দেখে কিন্তু আমারও বুকটা কেমন যেন ফেটে যাচ্ছিল। একটা ছোট বাচ্চাকে রেখে আসতে কিন্তু আসলে আমারও খুব বেশি কষ্ট হয়। ওকে আমি যে কতটা মিস করছি। আমি এই ভিডিওটার ভয়েস দিচ্ছি আজকে শনিবার, আর আমি এসেছি মঙ্গলবার নাইটে। এতগুলো দিন আমি ওকে যে কতটা মিস করেছি সেটা আমি বলে বোঝাতে পারবো না। আসলে একটা বাবা মা একটা বাচ্চাকে যে কতটা ভালোবাসে সেটা কিন্তু আসলে বলে বোঝানো সম্ভব না। ভয়েস দিতে দিতে হঠাৎ করে ইমোশনাল হয়ে গেছি। আসলে ওদেরকে আমি খুব বেশি মিস করছি। যে সময়টায় আমি ভয়েস দিচ্ছি ঠিক সেই সময়টা তাফসির কতবার এসে বাবাকে জড়িয়ে ধরতো, বাবা বাবা বলতো। আর যে রুমটাতে আমি ভয়েস দিচ্ছি সারাক্ষণ তাফসির এই রুমটাতেই দৌড়াদৌড়ি করে, হাঁটাহাঁটি করে। ওর জন্য আমি পাশের রুমে গিয়ে দরজা আটকিয়ে ভয়েস দেই, তারপরেও সে দরজাতে গিয়ে নক করে, বাবা বাবা বলে ডাকে। তো দেখতে দেখতে মোটামুটি চারটা দিন হয়ে গেল ওকে ছাড়া। আর ভিডিও কলে যখন ও একটু দেখে, সেদিন ভিডিও কলে দেখে ও কান্না করে দিছে যে বাবা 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 যাব, নানু বাড়ির গেট দেখাচ্ছে, বাবা ওদিকে গেছে, বাবার সাথে যাব। তো এগুলো দেখার পরে আসলে নিজেকে আর ঠিক রাখা যায় না, এ কারণে খুব বেশি ওকে আমি আর কি মিস করছি আর এখন ইমোশনাল হয়ে গেছি।
তাপসিরের মাকেও খুব মিস করছি। প্লিজ সবাই এই জিনিসটা একটু বোঝার চেষ্টা করবেন। আমরা যারা পরিবার আত্মীয় স্বজন ছেড়ে অনেক দূরে থাকি, চাইলেই আমরা সহজেই তাদের কাছে যেতে পারি না, তারাও কেউ আসতে পারে না। সেই আমরা কিন্তু ভালো মতো বুঝতে পারি যে প্রিয়জনকে ছেড়ে যাওয়ার কষ্টটা কতটা মর্মাহত। বরাবরই যখনই এসেছি, আমার বাড়ি থেকেই হোক আর তাপসিরের নানু বাড়ি থেকেই হোক, আসার সময় কিন্তু আমারও যেরকম কষ্ট হয়েছে, তাপসিরের আম্মুরও ঠিক ওইরকমই কষ্ট হয়েছে। আরো কষ্ট হয় কিন্তু আমাদের বাবা মারও। বাবা মারা কিন্তু তাদের কষ্টগুলো যে কিভাবে সহ্য করে তারা কিন্তু বুঝতেই দেয় না। আমি তো বাড়িতে অনেকদিন ছিলাম, ভাইয়া আপুরা যখন যেত আম্মু রুমের মধ্যে বসে বসে নিজেই চুপি চুপি কান্না করতো, বুঝতে দিত না। যাই হোক, এই তো হোটেল বিরতি দিয়েছে, আর এটা হচ্ছে ঈশ্বরদীতে হোটেল বিরতি দিয়েছে। নর্মালি এই পথ যাওয়া আসার সময় ঈশ্বরদীতে হোটেল বিরতি দেয়। আর এখানে আসলে খুব ভালো হোটেল নাই, একটু মোটামুটি টাইপের হোটেল। আমার অনেক গলা ব্যথা, এ কারণে ভয়েসটা কিন্তু একটু চেঞ্জ হয়ে গেছে। প্লিজ সবাই ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন, কথা বলতে একটু কষ্ট হচ্ছে। যাই হোক, এখানে হোটেল বিরতি দেওয়াতে কিন্তু আমার একটু উপকারী হয়েছে। প্রায় বিশ মিনিট হোটেল বিরতি ছিল। আর এই বিশ মিনিটে আমি এখানে একটা দোকানে গিয়ে মোবাইলে চার্জ দিয়ে নিলাম। আসলে আমার মোবাইলে চার্জ ছিল না, এ কারণে তাপসিরের আম্মুকেও বলেছিলাম যে চ্যাট করতে পারবো না, মোবাইলে চার্জ নাই। তো ও বলেছিল পাশের সিটের কে আছে ওই ভাইয়াটার নাম্বারটা দাও, তাহলে আমি মাঝে মাঝে একটু ফোন দিয়ে শুনবো। আসলে এভাবে একদিনে একটা অপরিচিত মানুষের নাম্বার তো চাওয়া যায় না বা ওভাবে দেওয়াও যায় না, আর জিনিসটা কিন্তু একটু কেমনও যেন লাগে। যাই হোক, হঠাৎ করে মাথায় বুদ্ধি আসলো যে এখানে একটু চার্জ দিয়ে নেই, তাহলে তো বাকি পথটা চলে যেতে পারবো। যাই হোক, ওই দোকানের ভাইয়াটাকে অনেক অনেক thanks. আর এই তো ব্রেক শেষে আবার আমাদের গাড়ি চলা শুরু করে দিয়েছে। আর এই তো আল্লাহর রহমতে আমরা এই যে রাজবাড়িতে চলে এসেছি। বাস থেকে নেমে আমি এখানে অটো নিয়েছিলাম, অটোতে করে বাসায় চলে আসলাম।
এই তো আলহামদুলিল্লাহ বাসায় ঢুকলাম, সহি সালামতে এসেছি। বাসার জানালা দরজা সবকিছু আটকানো, গুমোট বেঁধে আছে। ব্যাগটা আপাতত এখন রান্নার রুমে নিয়ে রাখি। এই যে তাপসির আম্মু কিন্তু রান্নার রুমটা সুন্দর মতো গুছিয়ে পরিষ্কার করে রেখে গেছে। আর কোথায় যাওয়ার আগে কিন্তু এরকম পরিষ্কার করে রেখে গেলে এই যে এসেই কিন্তু সুন্দর আর কি সব কিছু সুন্দর থাকে, কোনো ময়লা নাই, কোনো রকম ঝামেলা নাই। এই যে আর এই যে এই ব্যাগটা আমি নিয়ে আসলাম, তো আগে আমি আগে চেঞ্জ করি, চেঞ্জ করে এটা গোছাবো। উফ, এত দূরের পথ আসতে কিন্তু অনেক বেশি ধকল যায়, অনেক সময় লাগলো, প্রায় কয় ঘন্টা, প্রায় নয় দশ ঘন্টা লাগলো। যাই হোক, কি রুমগুলো ভালোই আছে। এই যে সব কিছু গুছিয়ে রেখেই গিয়েছিলাম, এই কারণে কিন্তু এখনও সব কিছু অনেক সুন্দর মতো আছে। আর যেহেতু এত রাতের বেলা আসা, এসে কিন্তু আসলে এলোমেলো থাকলে, ময়লা থাকলে খুব বেশি কষ্ট হয়, আর গোছানো থাকলে কিন্তু আর কোনো রকম কষ্ট হয় না। তো আমি এখন ফ্রেশ হবো, হয়ে ঘুমিয়ে পড়বো। আমি টেনশনে আছি আমার গাছগুলো নিয়ে, গাছগুলোর যে কী অবস্থা হয়েছে জানি না। আমার খুব কষ্ট হচ্ছে। গ্যাজেনিয়া গাছটা দেখলাম যেটা, আমার গাছগুলো কিন্তু মনে হয় খুব খারাপ কন্ডিশনে আছে। এই তো আমি এই যে প্রেশার কুকার বের করে নিয়েছি, যেহেতু এখন অনেক রাত আর এত রাতে রাইস কুকারে ভাত দিয়ে হতে হতে অনেক সময় লাগবে, এই কারণে প্রেশার কুকারে দেবো যেন তাড়াতাড়ি হয়। যেহেতু জার্নি করে এসেছি বেশি তো খেতে পারবো না, তাই এক পট চালই দিলাম। আর সকালে উঠে তো আবার ভাত রান্না করতেই হবে, সকালে খেতে হবে এবং দুপুরে লাঞ্চের জন্য নিয়ে যেতে হবে। মোবাইলে চার্জ নাই তাই ফ্ল্যাশ দিতে পারছি না। আর এই আমি যে চাল ধুয়ে ফেলেছি, এখন এটা উঠিয়ে দিচ্ছি। বাস এদিকে ভাত হতে থাক, আমি বাকি সব কাজ গুছিয়ে নেই। এই যে কী কী খাবার দিয়েছে সেটাই এখন আমি আনবক্স করব। এই যে এতগুলো বক্সে করে খাবার দিয়েছেন আমার শাশুড়ি এবং তাপসিরের মা। এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ, প্রায় নয় দশটা বাটি আছে এখানে। এটাতে আছে ডাল, তার সাথে কিছু দুধ আছে। সবগুলো আমি ব্যাগ থেকে বের করেছি। এখন এটা দেখি তাপসির আমার কাছে শুনবো কোনটা খেতে হবে, খেয়ে বাকিগুলো আমি ফ্রিজে রেখে দেব। সবগুলো বক্সে কিন্তু এরকম যে টেপ দিয়ে একদম সুন্দর মতো প্যাকেট করে দিয়েছে। আমি এই যে টেপ কিন্তু খুলে ফেলেছি সবগুলোরই, আর এই একটাই বাদ আছে, এটাও এখন খুলবো। এই তো এটা হচ্ছে গরুর মাংস, একবারে দুই কেজি গরুর মাংস সম্ভবত এখানে রান্না করে বক্সে করে দিয়ে দিয়েছেন। আর আর এখানে আছে সবজি ভাজি, আর এই পাশে আছে বুটঘাটি। বুটঘাটি তো আমার অনেক প্রিয়, ইনফ্যাক্ট উত্তরবঙ্গের মানুষের সবারই অনেক প্রিয় একটা আইটেম। এখানে আছে মুরগির মাংস, আর এখানে আছে পাবদা মাছ, আর এই পাশে কাতল মাছ ভাজি করে দিয়েছেন অনেকগুলো। আমার সুবিধা মতো আমি এখান থেকে নিয়ে নিয়ে যেন একটু পেঁয়াজ মরিচ দিয়ে দো পেঁয়াজি করে নিতে পারি, সেরকম একটা সাজেশান তাপসির আমাকে দিয়েছে। আর এই যে এখানে আছে শিং মাছ, শিং মাছ না কই মাছ হতে পারে, কই মাছ। আর এখানে আছে ডিম ভুনা, আর এই যে এখানে কিন্তু আছে মিষ্টি, আর ডাল রান্না করে দিয়েছে বেশি করে, সেই সাথে এখানে দুধ আছে।
এখানে অলমোস্ট দশ রকম তরকারি আছে। আর আসলে কতটা ভাগ্যবান হলে এরকম শ্বশুরবাড়ি থেকে আসার সময় এতগুলো তরকারি রান্না করে দিয়ে দেয়। যাই হোক, আল্লাহর কাছে অনেক অনেক শুকরিয়া আদায় করি এবং সবার এরকম ভালোবাসা যেন সবসময় আমার পাশে থাকে। আপনারা সবাই আমার জন্য দোয়া করবেন। আর সবাই যে যেখানে আছেন প্রিয়জনদের সাথে নিয়ে ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।